এক নম্বর ব্লকের সমুদ্রগড় গ্রাম পঞ্চায়েতের মোল্লার বিল এলাকার একটি মঞ্চ থেকে পূর্বস্থলী দক্ষিণ বিধানসভার বিধায়ক তথা রাজ্যর প্রাণী সম্পদ উন্নয়ন দপ্তরের মন্ত্রী স্বপন দেবনাথ আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পে মোট আটাত্তরটি রাস্তা সহ বিভিন্ন প্রকল্পের উদ্বোধন করলেন। আজ এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পূর্বস্থলী এক নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক, পূর্বস্থলী এক নম্বর পঞ্চায়েতের পঞ্চায়েত সমিতির সভাপতি দিলীপ মল্লিক সহ বিশিষ্ট ব্যক্তিজনেরা।
নির্দেশ মতো আমরা গোটা ব্লকে আজকে আনুষ্ঠানিক উদ্বোধন হচ্ছে আমাদের পাড়া আমাদের সমাধান। তার মধ্যে সমুদ্রগড় গ্রাম পঞ্চায়েতের কনস্ট্রাকশন অফ ওয়েটিং শেড, দক্ষিণবাটি তিন মাথা মোড়, এখানে একটা হচ্ছে। আর দক্ষিণবাটি তিন মাথা মোড়ে একটা বিশ্রামাগার হচ্ছে।